আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখেন, সকাল সকাল সিপাহাতের বাবা বাজার গেছিল। শীতের সকাল, কুয়াশা, প্রচুর কুয়াশা। তো সকাল 6টার সময় উঠেই বাজার চলে গেছে। আর আমাদের এখানে হচ্ছে সকালবেলা টাটকা টাটকা সবজি মাছ নিয়ে আসে বাজারে। তো এই জন্য সকালবেলা চলে গেছে বাজারে। আর বাজারে যেয়ে দেখেন কত কিছু কিনে নিয়ে আসছে। এই যে হচ্ছে পালং শাক আনছে এক মুঠা, আর হচ্ছে একটা পাতাকপি, একটা ফুলকপি, আর হচ্ছে এই যে ধনের পাতা, আর হচ্ছে মাছ, এই যে হচ্ছে পুঁটি মাছ, আর হচ্ছে তেলাপিয়া মাছ আনছে। তো এই যে দেখেন একবারে তাজা মাছ, পুঁটি মাছগুলো একবারে তাজা, আর তেলাপিয়া মাছও একবারে তাজা। তো তাজা মাছ দিয়ে তরকারি রান্না খুবই মজা লাগে আমার কাছে। তো এই যে দেখেন সব কিছু বের করছি ব্যাগ থেকে। এখন হচ্ছে মাছগুলো কুটে নিব, কুটে তারপর হচ্ছে রান্না করব দুপুরে। তো সিপাহাতের বাবা রাত্রেবেলা আসছে, আর সকালবেলায় যে বাজার করে নিয়ে আসছে। তো দুপুরে হচ্ছে আমি আজকে রান্না করব হচ্ছে ফুলকপি দিয়ে পুঁটি মাছ দিয়ে ঝোল রান্না করব। তো এই সবগুলো যে বের করে নিলাম। তবু এত পরিমাণ দাম সবজির, মাছের খুবই দাম, অনেক দাম। তো বন্ধুরা আমি হচ্ছে এখন রান্না করবো। এই যে সব কেটে ধুয়ে রাখছি, সব রেডি করছি, এখন শুধু রান্না করব। তো এটা হচ্ছে পালং শাক কেটে ধুয়ে সুন্দর করে রাখছি। আর হচ্ছে এই যে ধনের পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এইগুলো হচ্ছে কেটে রাখছি। আর এই যে হচ্ছে মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখছি, এটা হচ্ছে পুঁটি মাছ। আর এই যে হচ্ছে ফুলকপি আর আলু কেটে ধুয়ে রাখছি। তো সব কিছু রেডি করে রাখছি, এখন হচ্ছে আমি রান্না বসাই দিব। তো আপুরা আপনাদের কাছে একটা কথা আমি বলতে চাই, কারণ এটা না বললে ক্ষতি হবে, আপনারও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে। যেসব আপুরা আমার ভিডিওতে এসে কমেন্ট করেন যে সাবস্ক্রাইব করে দিছি, বন্ধু করে নিছি, তোমরা আমার ভিডিওতে যে বন্ধু করে নিও, আপু আপনাদের বলতেছি এইসব কমেন্ট করবেন না। এইসব কমেন্ট করলে হচ্ছে আপনারও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। আপনি সুন্দর করে একটা কমেন্ট করে যান, আমি আপনার ভিডিওতে যেয়ে তারপর হচ্ছে আমি দেখে সুন্দর করে একটা কমেন্ট করব আর বন্ধু করে নিব। কিন্তু আপনারা কেউ বলবেন না যে সাবস্ক্রাইব করে দিছি, সাবস্ক্রাইব করো, এগুলা বলবেন না প্লিজ, আপনাদের কাছে একটাই অনুরোধ। তবু দেখেন আমার মাছ ভাজা হয়ে গেছে, আর এধারে তরকারিগুলো রান্না শেষ প্রায়। এই যে আমি ধনের পাতাগুলো লাস্টে দিয়ে দিচ্ছি। তো তরকারি রান্না কমপ্লিট আমার। এই যে দেখেন কত সুন্দর কালার আসছে, টাটকা টাটকা মাছ, টাটকা সবজি, খুবই সুন্দর লাগতেছে, খেতে আরও মজা হবে। তো এই যে ধনের পাতা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নামাই ফেলবো। তো আপনাদের সাথে একটা দুঃখ প্রকাশ করি, সেটা হচ্ছে আমি যে এই যে তরকারিটা রান্না করতেছি, করতে করতে হঠাৎ করে আমার গ্যাস শেষ হয়ে গেছে। তো আমি শুরুতেই দেখাইছি পালং শাক ভাজি করব আর হচ্ছে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করব। শুধু এই তরকারিটা রান্নার পর পরই আর কি গ্যাসটা শেষ হয়ে গেছে। তো একটা গ্যাস এক মাসও যায় না। তো বন্ধুরা কি আর করার আছে, দুপুরবেলায় এক তরকারি দিয়ে আমরা ভাত খেয়ে নিলাম। আর এই যে সিপাহীদের বাবা খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে ঢাকা চলে যাবে, তো গাড়িটা পরিষ্কার করে নিচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।